কাফেররা বুঝতে পারছে নবী একজন মানুষ, আমাদের যুগের বর্তমান আশেকে রাসূলরা বুঝতে পারে নাই উনি যে একজন মানুষ, বুঝতে পারেনি। কথা বুঝে আসছে? কাফেররাও বুঝছে নবীজি একজন মানুষ। তা আমাদের বর্তমান যুগের কিছু আশেকে রাসূল তারা মানে এত নবীজির মর্যাদা দেয়, দিতে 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 দিতে, না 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 না, উনি মানুষ না, উনি কি, উনি নূর।
এখানে এক বক্তার নাম উল্লেখ করা হয়েছে, আমি তার নাম নিব না, তার কারণ সে ইতিমধ্যে পচে গেছে, আলুর চেয়েও বেশি। এ পচা জিনিস ঘাটাঘাটি করলে গন্ধ বাড়ে। এ মৌলবী বলেছে সূরা কাহাফের 110 নম্বর আয়াত দিয়ে সে বলেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি আমাদের মতোই মাটির মানুষ। দয়া করে আপনি সঠিক জবাব দিয়ে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরটা প্রমাণ করে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, এই ছিল আমাদের দুই তিনজন উলামায়ে কেরামের বক্তব্য। কয়েকজন উলামায়ে কেরাম বলে থাকেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, মাটির তৈরি নয়, এবং একথাটিকে তারা দলিল ভিত্তিক খণ্ডন করার চেষ্টা করেন। আবার অনেক উলামায়ে কেরাম বলে থাকেন যে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি নয়, নূরের তৈরি ফরিস্তা, কারণ ফরিস্তা এবং মানুষের মধ্যে অনেক সম্মানের পার্থক্য রয়েছে, সেই হিসাবে যদি ফেরেশতার সঙ্গে তুলনা করা হয় তাহলে মানুষের সম্মান হানি ঘটে। আসুন এ বিষয়ের উপর আমরা প্রথমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নূরের তৈরি, এ বিষয়ের উপর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব কি দলিল পেশ করতেছেন, আসুন আমরা তা দেখার চেষ্টা করি। প্রথমে আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বক্তব্যটা, সংক্ষিপ্ত বক্তব্য রয়েছে, আপনারা শোনার চেষ্টা করেন, তখনই আপনারা বুঝতে পারবেন।
দেখুন, এই বক্তা সূরা কাহাফের যে 110 নম্বর আয়াতটা বলেছে, ও জীবনে এই আয়াতের তাফসীর পড়ছে কিনা আল্লাহ জানে। আল্লাহ কি বলছেন? কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন আমি তোমাদের মতো মানুষ। সেখানে আল্লাহ এটা বলেন নাই আমি তোমাদের মতো সাধারণ মানুষ, আবার এটাও বলেন নাই আমি তোমাদের মতো মাটির মানুষ। তে কথিত বক্তা নামের তক্তা মাটি শব্দটা নিচ থেকে যোগ করলো, এই অধিকার তাকে কে দিল? কথা বুঝেন না? আল্লাহ বলছেন আপনি বলুন আমি তোমাদের মতো মানুষ। ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী করা হয়। আল্লাহ তো এটা বলেন নাই আপনি বলুন আমি তোমাদের মতো সাধারণ মানুষ, আবার আল্লাহ এটাও বলেন নাই যে আপনি বলুন আমি তোমাদের মতো মাটির মানুষ। তাহলে যেই বক্তা কোরআনে যা নাই তা বলে, এটা কয় নাম্বার বক্তা আপনারই বলেন? এটা মূর্খ বক্তা, ঠিক কিনা? আর আমি আগে বলেছি রাসূলুল্লাহর হাদিস, রাসূলুল্লাহ বলেছেন মান তাকাল্লামা ফিল কুরআনি বিগাইরি ইলমিন ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। যে এলেম ছাড়া কোরআনের অপব্যাখ্যা করলো সেজন্য তার জায়গা জাহান্নামে নির্ধারণ করে। সেই জন্য আমি বলি এই সব বক্তা জাহান্নামের তক্তা। এটা আমার কথা না, রাসূলুল্লাহর হাদিসটাই আমি বলি।
সূরা কাহাফের 110 নম্বরে আল্লাহ বলেছেন, আপনি বলুন আমি তোমাদের মতো মানুষ। এটা কোরআন, এটা কি? এবার আসেন বুখারী থেকে একটা আমি হাদিস শোনাই। সহিহ আল বুখারী, সৌদি আরবের ছাপ, প্রথম খণ্ড, কিতাবুল ইমান, হাদিস নাম্বার 25। আবু বকর, ওমর, ওসমান, আলীর মতো সাহাবীরা একদিন রাসূলুল্লাহকে বললেন, ক্বালু ইন্না লাসনা কাহাইআতিকা ইয়া রাসূলুল্লাহ। এটার ব্যাখ্যায় বদরুদ্দিন আইনি বুখারী শরা উমদাতুল কারিতে লিখেছেন, এর অর্থ ইন্না লাসনা কামিসলিকা ইয়া রাসূলুল্লাহ। হুজুর, আমরাও মানুষ, আপনিও মানুষ, কিন্তু আমরা তো আপনার মতো মানুষ নই। তো যে বক্তার নামের তক্তা কোরআনের ব্যাখ্যায় করলো যে কুল ইন্না মানা বাশারুম মিসলুকুম, আপনি বলুন আমি তোমাদের মতো মানুষ, সাহাবায়ে কেরাম কি এই আয়াতটা পড়ে নাই? তো তারা কেন বললেন আপনি মানুষ, আমরাও মানুষ, কিন্তু আমরা আপনার মতো মানুষ নই? তো ব্যাখ্যা বুঝছে কি সাহাবায়ে কেরাম না এই বক্তা নামের তক্তা? সাহাবায়ে কেরাম যেটা বুঝেছেন সেই বুঝটাই আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাত। সূরা কাহাফে আল্লাহ বলেছেন, আপনি বলুন আমি তোমাদের মতো মানুষ, যেন মুসলমানদের মধ্যে শিরকের আকীদা না ঢুকে। ইহুদিদের আকীদা উযাইর আল্লাহর বেটা, খ্রিস্টানদের আকীদা ঈসা আল্লাহর বেটা। মুসলমানরা যেন আপনি মুহাম্মদকে আমার জাত মনে না করে, সেজন্য বলে দেন যে আমি মুহাম্মদ তোমাদের মতো মানুষ। কিন্তু এর অর্থ এই নয় যে আমি তোমাদের মতো সাধারণ মানুষ, এই অর্থ এই নয় আমি তোমাদের মতো মাটির মানুষ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ, তবে আমাদের মতো সাধারণ মানুষ বলা যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পুরাটাই নূর ছিল, সেজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ছায়া ছিল না। সুনান তিরমিজিতে হাদিসটি এসেছে, হাদিসটি ইমাম সুয়ুতি খাসাইস কুবরাতে বর্ণনা করেছেন। হাদিসটি বুখারীর সরাসরি উস্তাদ আব্দুর রাজ্জাক তার মুসান্নাফের জুজউল মাফকুদে বর্ণনা করেছেন। ওয়ান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহু ক্বাল লাম ইয়াকুন লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিল্লুন ওয়া লাম ইয়াকুম মা শামসিন কাত্তু ইল্লা গালাবা দাউহু দাউআশ শামস ওয়া লাম ইয়াকুম মা সিরাজিন কাত্তু ইল্লা গালাবা দাউহু দাউআস সিরাজ। ইবনে আব্বাস বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ছায়া ছিল না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সূর্যের আলোর নিচে দাঁড়াতেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহের নূর সূর্যের আলোর উপর প্রভাব বিস্তার করত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রদীপের সামনে দাঁড়াতেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহের নূর প্রদীপের আলোর উপর প্রভাব বিস্তার করত। সুনান তিরমিজি দ্বিতীয় খণ্ড, শামাইল তিরমিজি 14 নম্বর হাদিস। সাহাবী বর্ণনা করেন, ইদা রুইয়াকান নূর ইয়াখরুজু মিন বাইনি সানায়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন বেহেশতি হাসি হাসতেন। হুজুর যখন বেহেশতি হাসি হাসতেন দুই দাঁতের মাঝখান থেকে নূর বের হয়ে যেত। দালাইলুন নবুয়াত, আল আজহার, আল কাহেরা, মিশরের ছাপ, প্রথম খণ্ড 78 পৃষ্ঠা। ওয়ানিল ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إني عبد الله وخاتم النبيين وإن آدم لمنجدل في طينته. وفي آخر الحديث أن أم رسول الله صلى الله عليه وسلم رأت حين وضعته نورا أضاءت له কুসুরুশ শাম। হাদিসটি বাইহাকি বর্ণনা করেছেন দালাইলুন নবুয়াত প্রথম খণ্ড 78 পৃষ্ঠা, আল আজহার, আল কাহেরা, মিশরের ছাপ। হাদিসটি বর্ণনা করেছেন ইমাম তাবারানি মুজাম তাবারানিতে। হাদিসটি বর্ণনা করেছেন ইমাম সাখাবি তার কিতাবে। হাদিসটি বর্ণনা করেছেন ইমাম বুখারী তারিখে কবিরে। হাদিসটি বর্ণনা করেছেন আবু দাউদ। হাদিসটি বর্ণনা করেছেন ইমাম হাকিম তার মুস্তাদরাকে। 10 জন পৃথিবীর শ্রেষ্ঠ মুহাদ্দিস এই হাদিসকে সহিহ বলে স্বীকার করেছেন। হাদিসে এসেছে রাসূলুল্লাহ বলেন, আমি মুহাম্মদ আল্লাহর বান্দা এবং সর্বশেষ নবী। তখন থেকে আদম যখন ধুলায় গড়াগড়ি খাচ্ছে। হাদিসের শেষে এসেছে নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে আম্মা জান হযরত আমেনার নূরময় রেহেম থেকে আমেনার ঘর মক্কায় যখন তাশরিফ নিয়ে এসেছেন মক্কাতুল মুকাররমায়, মা আমেনা দেখেছেন আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিসিম থেকে একটা নূর বের হয়েছে। সেই নূরের আলোতে মা আমেনা মক্কা থেকে শত শত মাইল দূর শাম দেশের প্রাসাদগুলো উজ্জ্বল হয়ে গেছে দেখতে পেয়েছে। দালাইলুন নবুয়াত প্রথম খণ্ড, আল আজহার, আল কাহেরা, মিশরের ছাপ, 90 পৃষ্ঠার হাদিস। রাসূলুল্লাহর বাবা আব্দুল্লাহ তিনি বিয়ের আগে কাবার পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন। আরবের চরম সুন্দরী কিছু মেয়ে কাবার সামনে বসে আছে। এক মহিলা মেয়েদেরকে বলল, ইয়া নিসা কুরাইশ আইয়াতুকুন্না তাতাজাওয়াজু হাযাল ফাতা ফাতাস্তাদুন নূর আল্লাযী বাইনা আইনাইহি। ও মেয়েরা, তোমাদের মধ্যে কে আছে আব্দুল্লাহর কাছে বিয়ে বসবা, আর বিয়ে করে আব্দুল্লাহর কপালে দুই চোখের মাঝখানে নূরটা লাভ করবা।
কিছুদিন পর আব্দুল্লাহর বিয়ে হলো মা আমেনার সাথে। বিয়ের পর আর আব্দুল্লাহর কপালে নূর দেখা যায় নাই, কারণ আব্দুল্লাহর কপালে নূরটা ছিল নূরে মুহাম্মাদি। তো রাসূলুল্লাহ নূরের ব্যাপারে কয়টা হাদিস চাও? এসব হাদিস তো বক্তা পড়ে নাই, বক্তা তো মোটে কাফিয়া পাস। মসজিদে টাকা তুলতো, গাইতে গাইতে গায়ক, বলতে বলতে বক্তা হয়ে গেছে, ও তো পড়াশোনা নাই। এইসব বক্তাদের কোনো তফসির ফতোয়া নিবেন।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বেশ কিছু যুক্তি এবং হাদিস দলিল উনি পেশ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি বলে প্রমাণ করার চেষ্টা করতেছেন এবং উনি অনেক কথাই বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা থেকে পা পর্যন্ত সমস্ত নূরেরই তৈরি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের তৈরি হিসাবে প্রমাণ করার ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী যে চেষ্টা করেছেন, আসন সেটা কতটুকু সত্য এবং সত্যি কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, তা আমরা মুফতি আরিফ বিন হাবিব সাহেবের মুখ থেকে একটু জানার চেষ্টা করব। আসুন আমরা এবার মুফতি আরিফ বিন হাবিব সাহেবের সংক্ষিপ্ত একটি বক্তব্য রয়েছে তা আমরা জানার এবং
এটা কিভাবে? নজর ইবনে হারেস বলেন কি না? এই নজর ইবনে হারেস হীরা প্রদেশের মধ্যে যায়। হীরা প্রদেশে যাওয়ার পর পারস্যের রোম সম্রাট তাদের গল্প কাহিনীগুলা শিখে, শিখার পর আলেকজান্ডারের গল্প কাহিনী শিখে, শিখার পর মক্কায় আসে। আসার পর আমার নবী যেই জায়গায় বসে কোরআন পড়ে, মানুষ নবীর পাশে দাঁড়ায়া বৈশা কোরআন শুনে নজর ইবনে হারেস তাদের কাছে যায়। যাওয়ার পর বলে, মুহাম্মদ তোমাদেরকে যেইগুলা শোনায় এইগুলা হলো মিথ্যা কথা, বলেন নাউজুবিল্লাহ। জনগণ কয় তাহলে সত্য কোনগুলা? নজর ইবনে হারেস পারস্য আর রোম সম্রাটের ঘটনা শোনায় আর কয় এগুলা হলো সত্য। এগুলা কি? আমার দিক শোনো, মোহাম্মদের গুলা শুনো না, আমার গুলা শোনো। আল্লাহ পাক সূরা নিসার 87 নাম্বার আয়াতে আল্লাহ জানায় দেয়, হাবিব আপনি চিন্তা করবেন না, পেরেশানির কিছু নাই। দুনিয়ার মানুষকে জানায় দেন, ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চেয়ে অধিক সত্যবাদী দুনিয়ার মধ্যে আর কেউ নাই। ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আরে আল্লাহর কথার চেয়ে অধিক সত্য কথা আর কার কথা? তো নজর ইবনে হারেস বলল আমাদের নবীজি নাকি এগুলা মিথ্যা কথা বলে। আল্লাহ বলে দিলেন না, আমার কথা সত্য। কাফেররা বুঝতে পারলো, কারণ কোরআনে আল্লাহ কিছু নাজিল করলে নবীজির আর কোনো পেরেশান থাকে না। তখন কাফেররা চিন্তা করলো না, এ তো কাজ হইতেছে না। এবার নবীজিকে ব্যক্তি জীবনকে আরো ঝামেলা করার জন্য চতুর্থ আরেকটা অভিযোগ করলো। কি দেখেন, সূরা ফুরকান 7 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ওয়াকালু মা লিহাযার রাসূলি ইয়াকুলুত তাআমা ওয়া ইয়ামশি ফিল আসওয়াক। তারা বলল এটা আবার কেমন রসুল, ইয়াকুলুত তাআমা, যে রসুল খানা খায়। কি খায় আপনারা বুঝতে পারছেন? ওয়ায়ামশি ফিল আসওয়াক, যে রসুল আবার বাজারেও যায়, আমরাও বাজারে যাই, উনিও বাজারে যায়, আমরাও খানা খাই, উনিও খানা খায়, রসুল কি আবার খানা খাবে নাকি? ভাবসা আবার কি, রসুল খানা খায় মানে কি?
ওয়ায়ামশি ফিল আসওয়াক, রাসূল বাজারে যায়। দেখেন কি কয়, লাউলা উনজিলা ইলাইহি মালাক, উনি যদি সত্যি একজন রাসূল হয় তাহলে তার সাথে সব সময় কেন একজন ফেরেশতা আসে না? মানে তার সাথে সব সময় থাকবে। আমাদেরকে যখন দাওয়াত দেয় ফেরেশতাও সাথে থাকতে হবে। আমাদেরকে যখন দাওয়াত দেয় ওই ফেরেশতাও সাথে থেকে থেকে বলবে হ্যাঁ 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 আপনার কথা ঠিক, হ্যাঁ ওনার কথা ঠিক। রসুল আমগো মতো একজন মানুষ। কাফেররা বুঝতে পারছে নবী একজন মানুষ, আমাদের যুগের বর্তমান আশেকে রাসুলরা বুঝতে পারে নাই উনি যে একজন মানুষ, বুঝতে পারেনি। কথা বুঝে আসছে? কাফেররাও বুঝছে নবীজি একজন মানুষ। তা আমাদের বর্তমান যুগের কিছু আশেকে রাসুল তারা মানে এত নবীজির মর্যাদা দেয় দিতে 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 দিতে, না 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 উনি মানুষ না, উনি কি, উনি নূর, উনি নূরের তৈরি। মানে বলতে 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 একজন একদম এখানে নিয়ে পৌঁছায়। কাফেররা বুঝছে উনি একজন রসুল, উনি একজন মানুষ, উনি বিয়া করে, উনি খানা খায়, উনি বাজারে যায়, আমাদের মতো বিয়ে করে, আমাদের মতো সন্তান হয়, আমাদের মতো খাবার খায়, আমাদের মতো বাজারে যায়। আমার মাঝে আর তাদের মাঝে তো পার্থক্য নাই। কাফেররা বলতেছে আমাদের মাঝে আর তার মাঝে কি পার্থক্য? পার্থক্য হইতো যদি একজন ফেরেশতা তার সাথে হাঁটতো সবসময়। কথা কি আপনারা বুঝছেন? এই জায়গা থেকে অনেক শিক্ষা কিন্তু আপনাদের। কাফেররাও বুঝছে নবী একজন মানুষ। তা আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে এই কথাটা বলছে, এই কথার জবাব আল্লাহ সূরা বানি ইসরাঈলের মধ্যে দিয়ে দেয়। 15 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরা বানি ইসরাঈল আয়াত নাম্বার 95, কুল, নবী আপনি বলেন, লাউ কানা ফিল আরদি মালাইকাতু ইয়ামশুনা মুতমাইন্নিনা, দুনিয়ার মধ্যে যদি আমি আল্লাহ ফেরেশতা নাজিল করতাম আর ওই ফেরেশতারাও যদি মানুষের মতো হাঁটতো। জোরে বলেন, কার মতো হাঁটতো? এই জায়গাটা আপনারা আরেকটু মনোযোগ দিয়ে বুঝেন। কাফেররা বলল নবী একজন মানুষ, খায়, বাজারে যায়, ওনার সাথে একজন ফেরেশতা হাঁটতো, বুঝতাম উনি রসুল। তো আল্লাহ সূরা বনি ইসরাইলের 95 নম্বর আয়াতে বলে, নবী আপনি জানায়া দেন যদি দুনিয়ার মধ্যে ফেরেশতারা হাঁটা চলা করতো, ফেরেশতারা বসবাস করত। এবার আমি আপনাদেরকে জানতে চাই, দুনিয়াতে বসবাসের জায়গা প্রধানত কাদের? মানুষের। দুনিয়াতে বসবাস করে সাধারণত প্রধানত যারা বসবাস করে তাদের মধ্যে প্রধান কারা? মানুষ নাকি ফেরেশতা? আবার বলছি, দুনিয়াতে বসবাস করে যারা তাদের মধ্যে প্রধান কারা? মানুষ নাকি ফেরেশতা? আল্লাহ বলেন দুনিয়ার মধ্যে যদি ফেরেশতারা মানুষের মতো নির্বিঘ্নে চলাচল করত, হাঁটতো, মানুষ যেমন রাস্তায় হাঁটে ফেরেশতারাও যদি হাঁটতো, মানুষ যেমন খায় ফেরেশতারাও যদি খাইতো, মানুষ যেমন বাজারে যায় ফেরেশতারাও যদি বাজারে যাইতো, লানাজ্জালনা আলাইহিম মিনাস সামাই, তৈরি ফেরেশতাদের জন্য নূরের তৈরি একজন রাসূল পাঠায়া দিতাম। দুনিয়াতে তো ফেরেশতা হাঁটে না, ফেরেশতা খায় না, ফেরেশতা চলে না। ফেরেশতা চললে তাদের কাছে ফেরেশতাই পাঠাইতাম রাসূল, চলে মানুষ, তাই তাদের কাছে রাসূল বানাইলাম একজন মানুষ। সুবহান আল্লাহ জানে, বুঝছেন কিনা? আল্লাহ বলতেছেন দুনিয়াতে খায় মানুষ, চলে মানুষ, বাজারে যায় মানুষ, তাই তাদের রসুল একজন মানুষ। দুনিয়াতে যদি ফেরেশতা হাঁটতো, ফেরেশতা খাইতো, তো একজন ফেরেশতাকেই আমি রসুল বানায় পাঠাইতাম।
তাহলে জবাব দিতে পারবেন না একদল মানুষকে? হ্যাঁ পারবেন। তা যাই হোক, কাফেরদের এই অভিযোগের জবাব আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র করা। আমার কাছে অনেকগুলো জবাব আছে এটার, যাই হোক শুধু আল্লাহর কথা একটা জবাব দিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিলেন দুনিয়াতে মানুষের মতো ফেরেশতারাও যদি নির্বিঘ্নে চলাচল করত তো লানাজ্জালনা আলাইহিম মিনাস সামা, আমি দুনিয়ায় চলাচলকারী ফেরেশতাদের জন্য পাঠিয়ে দিতাম, নাজিল করতাম মালাকান একজন ফেরেশতা রাসূলান রসুল হিসাবে। কিন্তু দুনিয়াতে তো মানুষ চলে, মানুষ খায়, মানুষ বসবাস করে, তাই আমি আল্লাহ মানুষের কাছে একজন মানুষ রসুল হিসাবে পাঠায়া দিলাম। এই জন্য আমাদের রসুলকে, আমাদের নবীজিকে মানুষ বললেই কোরআনের শ্রেষ্ঠত্ব প্রমাণ হবে, ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ হবে। কিন্তু যদি নবীরে মানুষ না বলে অন্য কিছু প্রমাণ করার চেষ্টা করেন, বেঈমানরা কিছুদিন পরে বলবে ও তার মানে উনি সত্য নবী না, এটা বলবে বেঈমানরা। বুঝেনও না কিছু, মানে আবেগ দেখাইতে দেখাইতে এমন কথা বলে কাফেররা প্রশ্ন তোলার সুযোগ করে দেয়। অতি আবেগ দেখায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন মাটির তৈরি মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, এই কথা ঘোষণা আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন। এই 8 নম্বর 15 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠা সূরা বনী ইসরাঈল আয়াত নম্বর 70 আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে কাররামনা সবচাইতে মর্যাদা দিয়েছি। কাররামনা ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন, আমি আল্লাহ তাদেরকে অনেকের উপর অনেককে আবার শ্রেষ্ঠ বানাইছি, যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার চেয়ে শ্রেষ্ঠ বানাই দিয়েছি। তো এই কথাগুলো আপনারা না বুঝা উল্টা আবেগ প্রকাশ করেন খালি, না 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 উনি এই উনি সেই, বলতে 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 আল্লাহ জানে কি বলে ফেলে। আল্লাহ পাক রব্বুল আলামিন বেঈমানদের মতো কথা আমরা মুসলমানরা যেন না বলি, আমাদেরকে আল্লাহ হেফাজত করেন।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম মুফতি আরিফ বিন হাবিব সাহেব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নূরের তৈরি নেয় তা উনি কুরআন থেকে এবং হাদিস থেকে, বিভিন্ন হাদিস থেকে দলিল দিয়ে উনি এই বিষয়টা উপস্থাপন করার চেষ্টা করতেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি নয়, বরং একজন মানুষ, আমাদের মতোই মানুষ, তবে সাধারণ মানুষ নয়। একথা অবশ্য সত্য, সাধারণ মানুষ, সাধারণ আমরা যেরকম সাধারণ মানুষ ওরকম মানুষ নয়। ওনার কাছে ওহী আসে, ওয়াহি ইলাইকুম, ওনার কাছে ওহী আসে, সেই হিসাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো সাধারণ মানুষ নয়, ওনার কাছে আল্লাহ পাকের পক্ষ থেকে ওহী আসে, এই কথাটা উনি বোঝানোর চেষ্টা করতেছেন। আসুন বন্ধুগণ, এবার আমরা এই বিষয়টা নিয়ে আরেকজন বাংলাদেশের প্রসিদ্ধ একজন বক্তা, উনি হলেন শেখ আহমদুল্লাহ সাহেব। আসুন আমরা শেখ আহমদুল্লাহ সাহেব বিষয়টা কি বলেন, আসুন আমরা একটু দেখার চেষ্টা করি।
আমার মসজিদের ইমাম গত জুমার খুতবা আলোচনা করেছেন, যদি কেউ মনে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি তাহলে তার ঈমান থাকবে না। আসলে কি তাই? এ নিয়ে আমাদের এলাকা বিশাল গন্ডগোল হয়, উত্তর দিলে উপকৃত হবে। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা মানুষ বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটির তৈরি বললে তার মর্যাদা বাড়বে না নূরের তৈরি বললে মর্যাদা বাড়বে?
বুঝে বলছেন? ফেরেশতারা নূরের তৈরি, আর মানুষ হলো মাটির তৈরি, আর জিনরা হলো আগুনের তৈরি। জিনরা কিসের তৈরি? আগুনের তৈরি। আর ফেরেশতা কিসের তৈরি? নূরের তৈরি। নূর মানে আলো, এখান থেকে তৈরি তারা। আর মানুষ হলো কিসের তৈরি? মাটির তৈরি। এখন আসুন, ফেরেশতা, জিন, মানুষ। জিন এবং মানুষের মধ্যে শ্রেষ্ঠ কে? মানুষ না জিন? মানুষ। আল্লাহ কোরআনে বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষকে আমি সম্মানিত করেছি, এটা শ্রেষ্ঠ। এবার আসেন, ফেরেশতাদের মর্যাদা বেশি না মানুষের মর্যাদা বেশি? এটা এক কথা উত্তর দেওয়া যাবে না। ফেরেশতাদের মধ্যে যারা বিশিষ্ট বড় বড় ফেরেশতারা, তারা সাধারণ মানুষের চাইতে শ্রেষ্ঠ, কিন্তু সাধারণ ফেরেশতাদের চাইতে আমভাবে সাধারণ ইমানদার মানুষ অবশ্যই শ্রেষ্ঠ। ভাই, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সিজদা দিতে নির্দেশ করেছেন কাদেরকে? ফেরেশতাদেরকে না? ফেরেশতারা ছিলেন নূরের তৈরি, তাদেরকে সিজদা করতে বলছেন মাটির তৈরি আদম আলাইহিস সালামকে, ঠিক না বেঠিক? তাহলে এখানে মাটির মর্যাদা বাড়লো না নূরের মর্যাদা বাড়লো? তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আপনি নূরের তৈরি বলেন, তাহলে তো সিজদা দেওয়া লোকদের দলে, ফেরেশতাদের দলে যাবে। আর যদি তাকে মাটির তৈরি বলেন, তাহলে তো আদম আলাইহিস সালামের দলে থাকবে। তারপরেও ভাই, তিনি কিসের তৈরি এটা নিয়ে এত ডিপ আলোচনা, খোলামেলা আলোচনা তো কোরআন হাদিসে আসে না, এটা নিয়ে গন্ডগোল করার দরকার নাই ভাই। তিনি মানুষ ছিলেন, বাস এই কথা বললেই যথেষ্ট। আল্লাহ তাআলা তাকে কি উপাদান দিয়ে তৈরি করেছেন আলাদা করে এইটার জন্য কোরআন বা হাদিসে কোথাও খুলে খুলে বলা হয় নাই। আমরা অযথা অহেতুক এই সমস্ত বিষয় নিয়ে গন্ডগোল ফাসাদ করি। মূল কথা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করতে হবে আমাদেরকে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
তো বন্ধুগণ, এখানে আমরা দেখলাম শেখ আহমদুল্লাহ সাহেব খুব সুন্দর একটি বক্তব্য দিয়েছেন এবং উনি যে কথাগুলো বলেছেন আমি তার কথার সঙ্গে একমত রয়েছি। কারণ হলো কোরআন এবং হাদিসের মধ্যে কোথায়ও এই কথাগুলো স্পষ্টভাবে উল্লেখ নেই যে নবী করিম আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর হিসাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূর দিয়ে তৈরি করেছি, এরকম নূর দিয়ে তৈরি করেছি, এরকম কোনো নূর দেখেন অর্থটা বোঝার, আমি কি বলতেছি তা বোঝার চেষ্টা করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি নূর দিয়ে তৈরি করেছি, এরকম কোনো আয়াত বা কোনো হাদিস কোরআন হাদিসের মধ্যে নাই। বন্ধুগণ, কোনো সাহাবীও এই প্রশ্ন কোনোদিন করেন নাই কি ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে আল্লাহকে নূর দিয়ে তৈরি করেছেন, এরকম কোনো প্রশ্ন হাদিসের মধ্যে আপনারা খুঁজে পাবেন না, হয়তো বা অন্য কিছু পেতে পারেন। সেই হিসাবে বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি, এ বিষয় নিয়ে আমাদের অনেকে তর্ক বিতর্ক করতে করতে প্রায় ঝগড়ার উপক্রম হয়ে যায়। তো অনুগ্রহ করে আপনারা এইসব বিষয়গুলো করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসের তৈরি সে বিষয়টা আপনার জন্য গুরুত্বপূর্ণ নয়, বরঞ্চ গুরুত্বপূর্ণ বিষয় হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হুকুম করে গেছেন তা পালন করা আপনার জন্য গুরুত্বপূর্ণ। যদি তা পালন করেন তাহলে আপনি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের মধ্যে থাকলেন এবং চলতে পারবেন এবং জান্নাতবাসী হবেন। আর যদি চলতে পারেন না তাহলে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাহলে আপনি কি হলেন? জাহান্নামের পথে। যারা আল্লাহ যারা অভিশপ্ত দিয়েছেন তাদের পথে আপনারা চলতে থাকবেন। বন্ধুগণ, তাই আপনাদের কাছে অনুগ্রহ করে অনুরোধ করতেছি, এই বিষয় নিয়ে বেশি বাড়াবাড়ি করার চেষ্টা করবেন না। এবং চ্যানেলে যারা নতুন এসেছেন অনুগ্রহ করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে আরো সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও আপনাদের সম্পর্কে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।